এখনই কাজ করে থাকি, যেহেতু আমি একজন আইনজীবী। এলাকার উন্নয়ন পরিকল্পনা নিয়ে আমার বহুমুখী পরিকল্পনা আছে, চিন্তাভাবনা আছে। একটা চিন্তাভাবনা যেটা আমি করেছি সেটা হলো, এলাকায় রাস্তাঘাট মোটামুটি আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের অভাব। এই সালথা নগরকান্দাতে আমি জনগণের সাথে আছি এবং আমরা আশা করি যে আমরা আমাদের দলের বা আট দলীয় জোটের প্রার্থী হিসেবে নির্বাচিত হব এবং এখানে সর্বপ্রথম যে কাজটা করব সেটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার চেষ্টাটা সর্বপ্রথম আমরা করব। আর কিছু শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা দরকার। আপনারা জানেন সালথা নগরকান্দায় মাত্র দুইটা কলেজ আছে, যে দুইটা কলেজ সরকারি। আর একটা বিশ্ববিদ্যালয় কলেজ আছে যদুনন্দীতে সালথা উপজেলায়, সেটা এখনও সরকারিকরণ হয় নাই। সেটাও সরকারিকরণের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো এবং এটা আমাদের পরিকল্পনায় আছে। তাছাড়া পলিটেকনিক্যাল কলেজ, যেটার মাধ্যমে মানুষ অল্পতেই নিজের কর্মসংস্থান নিজে খুঁজে পায়, চাকরি করার প্রয়োজন হয় না। নগরকান্দা এবং সালথাতে দুইটা পলিটেকনিক্যাল কলেজ বা ইনস্টিটিউট আমরা এগুলো করার পরিকল্পনা আমাদের আছে।
আচ্ছা, আহ, আপনি তো বিগত দিনে এই ফরিদপুর দুই আসনে নির্বাচন করেছেন, সেটা আওয়ামী লীগ সরকারের আমলে আপনার নির্বাচন করার অভিজ্ঞতা আছে। তো এই আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনের যে কোনো তি- আহ, কোনো নেগেটিভ অভিজ্ঞতা আপনার আছে কিনা, এবং ভবিষ্যতে যে যে নির্বাচনটা আসছে সামনে নির্বাচন, সবকিছু মিলে আপনি এই নির্বাচন সম্পর্কে কি বলবেন? বিগত দিনের কি কি সমস্যায় পড়ছেন এবং কি প্রত্যাশা করেন?
নির্বাচন যেহেতু আমি কয়েকবার করেছি, আমার কিছু অভিজ্ঞতার আলোকে বলি। বিশেষ করে আমি যে উপনির্বাচনটা অংশগ্রহণ করেছিলাম, সারা দেশে ব্যাপকভাবে সাড়া পড়েছিল। ওই নির্বাচনটায় ভোটকেন্দ্রের বাইরে কিছু সমস্যা আমার চোখে ধরা পড়েছে। সেটা হলো, বিশেষ কোনো দলের নেতাকর্মীরা ভোটকেন্দ্রের বাইরে থেকে বাধা দেয়, রাস্তার দুই পাশে তাদের একটা টিম থাকে, তারা বলে যে অমুক প্রার্থীকে ভোট দিলে তোমরা ভোটকেন্দ্রে যাবা, নইলে যাইও না। এই যে যে কথাটা, এবছরও আমি শুনতে পারছি যে এরকম পরিকল্পনা তাদের আছে। এর কারণ ওখানকার কিছু লোকই বর্তমানে আবার যে দল নির্বাচনে আসতে চাচ্ছে সেই দলে ঢুকছে। এরকম এ বিষয়টা আমি খুব মানে চিন্তিত বিষয়টা নিয়ে যে লোকজন এবারের এই নির্বাচনেও ভোট দিতে পারবে কিনা। আমি আশা করি যে আমাদের মহাসচিব সাহেবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের আহ্বানে সাড়া দিয়ে বিগত তিন দিন আগে একটা বৈঠক করেছে। ওনারা আমাদের এই দাবিগুলো ওখানে উপস্থাপন করেছে এবং আমাদের মহাসচিব প্রধান নির্বাচন কমিশনারকে আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করেছে যে আটটি বিভাগে আট দিনে নির্বাচন করা হোক, কারণ ওই একজন দুইজন পুলিশ দিয়ে আর সেনাবাহিনী দিয়ে বিডিআর দিয়ে একটা কেন্দ্র নিয়ন্ত্রণ রাখা যায় না। তাহলে আট বিভাগে যদি আট দিন নির্বাচন করা যায়, আট গুণ প্রশাসনের লোকজন নিয়োগ করা যাবে। এই প্রস্তাবটা আমাদের দলের পক্ষ থেকে আমাদের মহাসচিব সাহেব প্রধান নির্বাচন কমিশনারের কাছে করেছে। আমিও ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমারও বক্তব্য যে আট দিনে আট বিভাগে নির্বাচন করা হোক।
অনেক অনেক ভোটাররাই তো এবারে।
ফোনটা।
কোনটা?
ফোনটা।